আমার গায়ে হলুদের দিন সকালে খবর আসে ছেলের শরীরে পক্স উঠেছে। আর যেমন তেমন পক্স না, সারা শরীর ভরে গেছে পক্স দিয়ে, সব থেকে বেশি উঠেছে মুখে। তাই বিয়ের ডেটটা পেছানো হয়। ছেলে প্রবাসী, তাই ছুটিও কম। তাই কোনো রকম সুস্থ হতেই ওই বাসা থেকে কিছুদিন পর লোকজন আসে আবার বিয়ের ডেট ফেলতে, সাথে ছেলেও আসে। কিন্তু আমার বাবা মা থেকে শুরু করে প্রতিবেশী যারা ছিল সবাই আগে যেমন খুশি ছিল ছেলেকে দেখে, আজ তার পুরোই উল্টো। ছেলেকে দেখেই সবাই কানাঘুষো করছে। ছেলের মুখে এত খারাপভাবে পক্সের দাগ বসে গেছে যা বলার মতো না, মানে মুখটাই যেন চেনা যায় না। তাই আমার পরিবারের সবাই ডিসিশন নিল বিয়েটা ভেঙে দেবে। আর আশেপাশের সবাই তাই বলল যে এর থেকে আরো অনেক ভালো ছেলে পাবে দ্রিতা, না করে দিন তাদের। কিছুক্ষণ পর ছেলেপক্ষকে আমার আব্বু ডেকে নিয়ে বললেন, আমার মেয়েকে আপনাদের ছেলের সাথে বিয়েটা দিতে পারছি না বলে দুঃখিত, কিছু মনে করবেন না। আমার এত সুন্দর মেয়ে, আপনাদের ছেলের সাথে যদি ওর বিয়ে দিই, রাস্তাঘাটে যেই দেখবে সেই নানান কথা বলবে, লোকে হাসবে, বলবে কি সুন্দর মেয়েটাকে কেমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে ওর বাবা মা, আমাকে মাফ করবেন আপনারা। এই বলে বিয়েটা ভেঙে দেন আমার বাবা। ছেলে পক্ষের লোক যদিও বলেছেন, দেখেন এটা তো আমাদের ছেলে আর নিজে ইচ্ছে করে বানায়নি, আল্লাহই তো দিয়েছেন, দেখেন এভাবে বিয়েটা ভাঙবেন না, আমাদের মান সম্মানের ব্যাপার, লোকে কি বলবে। তাছাড়া ছেলেটাকে সবাই যখন বিয়ের কথা জিজ্ঞেস করবে তখন ও কি বলবে, কত ছোট হয়ে যাবে সবার সামনেও, আর সাথে আমরাও। এমন কাজ করবেন না ভাই। কিন্তু আব্বু তাদের কোনো কথাই শোনেননি। পরে আমি সবার সামনে গিয়ে লজ্জা শরমের মাথা খেয়ে বললাম, আব্বু আমি এই ছেলেকেই বিয়ে করব। আব্বু আমাকে ধমক দিয়ে বললেন, তুমি বেশি বোঝো, আমার কথার উপরে কথা বলো, কি বোঝো তুমি, কিছু বোঝো তুমি বিয়ে বা দুনিয়া সম্পর্কে? আমি উত্তরে বলেছিলাম, আব্বু তার এই সমস্যাটা না হয়ে যদি আমার হতো তখনও কি এইভাবে বিয়েটা ভেঙে দিতেন? দিতেন না তো। তাহলে তাছাড়া বিয়ের পরেই যদি এমন হতো তাহলে কি আমাকে তাকে তালাক দিতে বলতেন? বিয়ের পরও তো এমন হতে পারতো, তাই না? আব্বু আমি এই ছেলেকেই বিয়ে করব। আব্বু আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেন, সাথে আম্মুও, কিন্তু আমি আমার কথায় অটল, আমি এই ছেলেকেই বিয়ে করব। আমি সেদিন কল্পের চোখে জল দেখতে পেয়েছিলাম আর মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আমি বেঁচে থাকতে আর কোনোদিন আপনার চোখে জল আসতে দেব না, আজই শেষ কান্না আপনার। আম্মু আমাকে ফিসফিস করে বলে, আরেকবার ভেবে দেখলে ভালো হতো না? আমি উত্তরে বলেছিলাম, আমার ভাবাভাবি শেষ, বিয়ের দিন তারিখ ঠিক করো। কল্পের বাসার লোকজন পরের দিনই গায়ে হলুদ আর তারপরের দিনই বিয়ের ডেট ফাইনাল করে। তাদের ভয় যদি আমার মতো চেঞ্জ হয়ে যায়।
কল্পনা চলে যায়। আমাকে এতক্ষণে সবাই আবার বোঝানো শুরু করে দেয়, কিন্তু আমি যা বলেছি তাই আমার ফাইনাল ডিসিশন বলে দিই সবাইকে। পরের দিন আমার গায়ে হলুদের অনুষ্ঠান। আমার বাসার মানুষজন যখন কল্পকে হলুদ দিয়ে বাসায় এসেছে, সবাই অনেক বাজে বাজে কথা বলছে। আমি এক কান দিয়ে শুনেছি, আর এক কান দিয়ে বের করে দিয়েছি। আজ আমাদের বিয়ে। কল্প আমার সাথে বিয়ের আগে একটু কথা বলতে চায়, বাসা থেকে অনুমতি দেয়া হয়। আমি তখন বধূ সেজে বসে আছি, আর কল্প এসে আমাকে বলে, আর একটা বার ভেবে দেখলেও পারতেন, আমি দেখতে কুৎসিত হয়ে গেছি, আমি আর আগের মতো নেই। চাইলে আপনি এখনও আপনার মত চেঞ্জ করতে পারেন। প্লিজ, যদি করুণা থেকে আপনি আমাকে বিয়েটা করতে চেয়ে থাকেন তাহলে বন্ধ করে দিন এই বিয়ে। আমি করুণা নিয়ে বাঁচতে চাই না। আমি শুধু একটাই প্রশ্ন করব, জি করুন, আমাকে কি আপনার পছন্দ না? এসব কি বলছেন আপনি? আপনাকে আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই আপনাকে আমার ভালো লেগে গিয়েছিল, তাই তো আপনার বাসায় প্রস্তাব পাঠিয়েছিলাম। তাহলে চুপ থাকুন, যা হচ্ছে হতে দিন। কিন্তু আর কিছু বলবেন? বাসর ঘরে শুনবো, ওকে? এবার যান। কল্প আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে চলে যেতে লাগলো। তারপর হঠাৎ কি যেন মনে করে পেছন ফিরে তাকিয়ে আমাকে বলল, শুনুন, আপনাকে না বধূর সাজে খুবই মায়াবী আর সুন্দর লাগছে। আমি একটা মুচকি হাসি দিলাম। কল্প চলে গেল বিয়ের আসরে, আর অবশেষে হয়েও গেল আমাদের বিয়ে। বিয়ের পর আমি আম্মু আব্বু সবাইকে বিদায় জানিয়ে কল্পর সাথে কল্পদের বাসায় চলে আসি। সবাই আমাকে বরণ করে নেয়। কল্পদের বাসার সবাই অনেক খুশি আমাকে পেয়ে। কল্পর বন্ধুরা সবাই গাঁদা আর গোলাপ ফুল দিয়ে আমাদের বাসর ঘর সাজায়। অনেক রাত হয়ে গেলে কল্পের ভাবি আমাকে কল্পর রুমে দিয়ে আসে। আমি ফুলে সাজানো খাটটার মাঝখানে গিয়ে বসি। পাশেই ফুল দিয়ে লেখা আছে দ্রিতা প্লাস কল্প। লেখাটা দেখে কেমন যেন একটা অদ্ভুত সুন্দর অনুভূতি কাজ করছে। আর তখনই কল্প রুমে প্রবেশ করলো। সে রুমে ঢুকেই তার প্রথম কথা ছিল, আচ্ছা আমি কি খাটে এসে বসবো নাকি ফ্লোরেই শুয়ে পড়বো? না মানে অনেক রাত হয়েছে তো, আপনিও অনেক টায়ার্ড, তাই বলছিলাম আর কি। ঘুমিয়ে পড়ুন তাহলে। আমিও ঘুমিয়ে পড়ি, কিন্তু কোথায় শোবো আমি? আমি এবার প্রচুর রেগে গেলাম। রেগে গিয়ে বললাম, রুমের বাইরে গিয়ে ঘুমা তুই, একদম রুমে ঢুকবি না, একদম না। কল্প এবার দৌড়ে আমার কাছে এসে বলে, রাগ করেছো? আচ্ছা সরি, বসি তাহলে। বাহ, একেবারে আপনি থেকে তুমি। তুমি যদি আপনি থেকে একেবারে তুইয়ে নেমে আসতে পারো, আমি তো সেখানে তুমি বলতেই পারি, তাই না?
আমি লজ্জা পেয়ে বললাম, সরি। কল্প আমার ডান হাতটা ধরে ওর বুকের মধ্যে শক্ত করে ধরলো আর বলল, আমার জীবনে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখতে দেখতে আমাদের বিয়ের 6 মাস কেটে গেল। কল্প আবার বাইরে চলে গেছে, কিন্তু সবাই আমাকে এই কয়দিনে জিজ্ঞেস করছে আমাদের বেবি হয়নি কেন, নাকি বেবি নিইনি। মানুষজন না পারেও বটে। দেখতে দেখতে কেটে যায় দুটো বছর। 2 বছর পর কল্প আবার দেশে ফিরেছে। আমার কাছে এই দুটো বছর দুটো যুগ মনে হয়েছে। আমরা এবার বেবি নেওয়ার জন্য ট্রাই করছি, কিন্তু কেন যেন হচ্ছে না। আমাদের বাসার লোকজন সবাই আমাকে বেবি নেওয়ার কথা বলছে। আমি তাদের বলেছি আল্লাহ দিলে হবে। আমি এবার খুব চিন্তায় পড়ে গেলাম, গতবারও হলো না বেবি, এবারও হচ্ছে না। কেন হচ্ছে না? আল্লাহ কেন দিচ্ছে না? এখন লোকজন বলা বলি শুরু করেছে পক্সের কারণে নাকি কল্পের প্রবলেম হয়েছে, তাই নাকি আমাদের বেবি হচ্ছে না। গ্রামের লোকজনও পারেও বটে, কি সব কুসংস্কার নিয়ে পড়ে আছে এরা। কল্পকে একজন একদিন ডেকে বলল, ডাক্তার দেখাও যদি তোমার কোনো সমস্যা হয়ে থাকে, যেহেতু অসুস্থ হয়েছিলে তুমি। কল্প বাসায় এসে আমাকে বলে, রেডি হও তো দ্রিতা, ডাক্তারের কাছে যাব। আমি ভয় পেয়ে গেলাম, কি হয়েছে ওর জানতে চাইলাম। ও বলল, কিছু হয়নি, বেবির জন্য ডাক্তার দেখাবো, চলো যাই। আমি বললাম, এত তাড়াহুড়োর কি দরকার, আল্লাহ যখন চাইবেন দেবেন। কল্প বলল, তবুও ডাক্তারটা দেখাই চলো। আমি আর কল্প ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমাদের কিছু টেস্ট দিলেন। টেস্টগুলো করে আমরা রিপোর্টের জন্য অপেক্ষা করছি। রীতা, হুম, আচ্ছা, যদি শোনো আমি কখনো বাবা হতে পারবো না, তাহলে কি তুমি আমাকে ছেড়ে চলে যাবে? দূর, কি সব যে বলো না তুমি। দেখবে আমাদের কারোরই কোনো সমস্যা নেই, এমনিতেই কনসিভ হচ্ছে না, পরে হবে, বুঝেছো? আল্লাহ যখন চাইবেন। আর আমি তোমায় কোনো দিন ছেড়ে যাব না, রেজাল্ট যাই হোক না কেন, কোনো দিনও যাব না। এর মধ্যে আমাদের রিপোর্ট চলে আসে। আমরা রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে যাই। ডাক্তার রিপোর্টগুলো হাতে নিয়ে দেখতে দেখতে বলেন, একটা ব্যাড নিউজ আছে। বন্ধুরা, গল্পের পরবর্তী পর্ব আগামীকাল শেয়ার করা হবে। আর এই প্রথম পর্ব আপনাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও মিস না হয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।